সুনানে তিরমিজির 2029 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা পাওয়া যায়, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লু বানি আদম, সমস্ত আদম সন্তান, চাই নারী হোক পুরুষ হোক যেমনই হোক, কুল্লু বানি আদম খাত্তাউন, খাত্তাউন অর্থাৎ বারবার অপরাধকারী, বারবার ভুলকারী। ইসমে মুবালাগার সিগা বলা হয়, যার মধ্যে আধিক্যতার অর্থ পাওয়া যায়। অর্থাৎ এমন হয় কোনো বান্দা কোনো বান্দি একটা অপরাধ একবার করেছে, একটু পরে আবার গিয়ে সে অপরাধ করে, আবার গিয়ে অপরাধ করে, বিভিন্ন অপরাধে লিপ্ত হয়। খত্তাউন অর্থাৎ যেই ব্যক্তি বারবার অপরাধ করে, একই অপরাধ হোক ভিন্ন ভিন্ন অপরাধ হোক, ওই ব্যক্তিকে খত্তাউন বলা হয়। আল্লাহ রসুল খতিউন বলেন নাই, ইসমে ফাইলের সিগা বলেন নাই। খতিউন হলো একবার যদি কেউ ভুল করে তাকে খতিউন বলা যায়, কিন্তু যেই ব্যক্তি বারবার বারবার ভুল করে অপরাধ করে তাকে বলে খত্তাউন। আল্লাহ রসুল এখানে কিভাবে বলতেছেন? রসুল বলতেছেন কুল্লু বনি আদম খত্তাউন, সমস্ত আদম সন্তান বারবার অপরাধকারী। অর্থাৎ এমন না যে একটা অপরাধ সে জীবনে একবার করেছে, একই অপরাধ বান্দা বিভিন্নবার করে, হাজারো বার করে, বারবার করে। এই অপরাধ যদি হয়ে যায় আপনার আমার কাছ থেকে, তাহলে আপনি আমি অপরাধী। আর অপরাধী যেই ব্যক্তি, তার দায়িত্ব হলো কিভাবে অপরাধ থেকে মাপ পাওয়া যায় এই চেষ্টা বান্দার করা, বান্দা বান্দির এই চেষ্টা করা। আল্লাহ রসুল বলতেছেন বনি আদমের বৈশিষ্ট্য হবে সে বিভিন্ন অপরাধে লিপ্ত হবে, বিভিন্ন গুনার কাজে লিপ্ত হবে, ইচ্ছায় অনিচ্ছায় শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে, প্রকাশ্যে অপ্রকাশ্যে কত গুনাহ আপনি আমি করি। আল্লাহ রসুল এটাই বলেছেন, বনি আদম বহু গুনাহ করবে, বহু অপরাধে অপরাধী হবে। বাকি এই অপরাধ করার পরে মানুষ নিকৃষ্ট হয়ে যায়, তার যেই মর্যাদা আছে মানুষের মর্যাদা, সেই মর্যাদা থেকে সে নিচে নেমে যায়। কিন্তু একটা কাজ আছে, যদি এই কাজটা বান্দা করতে পারে, তাহলে ওই যে নিকৃষ্টের খাতায় তার যে নামটা লিপিবদ্ধ হয়েছিল, ওই খাতায় থেকে তার নামটা মুছে আবার উত্তম বান্দা বান্দির খাতায় তার নামটা লিপিবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। এরা কারা কি কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবার উত্তম হওয়া যাবে, ভালো হওয়া যাবে? আল্লাহ রসুল বলেন, অখায়রুল খাত্তাইনা তাওয়াবুন। সুবহানাল্লাহ। রাসূল বলতেছেন, এই যে বারবার ভুলকারী, বারবার অপরাধকারী, এই অপরাধকারীদের মধ্যে উত্তম।